বিরতির পর স্বাগত। ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশন পরিচালিত বি ডিভিশন ফুটবল প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে, আর তার আগেই বি ডিভিশন ফুটবলারদের মধ্যে জার্সি প্রদান করল কল্যাণ সমিতি সামাজিক সংস্থা। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মেয়র দীপক মজুমদার সহ অন্যান্যরা। নির্ধারিত সময় অনুযায়ী, দিন অনুযায়ী আজকের এই জার্সি প্রদান করা হয়। উপস্থিত ছিলেন কল্যাণ সমিতি সামাজিক সংস্থার সমস্ত সদস্য থেকে শুরু করে মেয়র দীপক মজুমদার এবং কর্পোরেটর। কি বলছেন সংশ্লিষ্টরা, বিশেষ করে মেয়র দীপক মজুমদার আজকের এই অনুষ্ঠান থেকে শোনাচ্ছি।
গুরু পূর্ণিমায় এই মহতী অনুষ্ঠানে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। খুব আনন্দ এবং বিশেষ গুরুত্বপূর্ণ দিন আমি বলবো যে কল্যাণ সমিতি আমাদের রাজ্যের, আমাদের শহরে ক্রীড়া, সাংস্কৃতিক এবং সামাজিক কাজের একটা বিশেষ গুরুত্বপূর্ণ সামাজিক সংস্থা। এবং আজকে আনুষ্ঠানিকভাবে বি ডিভিশনে ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনের অন্তর্গত বি ডিভিশনে যারা খেলবেন সে সকল খেলোয়াড়দের মধ্যে আজকে জার্সি প্রদান করা হয়েছে ক্লাবের পক্ষ থেকে। সেই জার্সি প্রদানে অনেক ব্যক্তিরা সহযোগিতা করেছেন, বিশেষ করে এসডিএস গ্লোবাল সার্ভিসেস তারাও সহযোগিতা করেছেন। আমাদের মধ্যে এই মহতী অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনের সাউথ জোনের চেয়ারম্যান কর্পোরেটর শ্রী অভিজিৎ মল্লিক মহোদয়। আমাদের সঙ্গে উপস্থিত আছেন আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনের আমার সাথী শ্রীমতী শম্পা সরকার চৌধুরী মহোদয়া। আমাদের সঙ্গে উপস্থিত আছেন ত্রিপুরা রাজ্য সরকারের মার্শাল
আপনারা সকলেই জানেন যে 1997 থেকে আজকে 27 বছর ধরে আমরা ত্রিপুরা ফুটবল ফেডারেশন পরিচালিত লিগে আমরা 27 বছর ধরে আমরা অংশগ্রহণ করছি এবং সকলের এই অত্র এলাকার ব্যবসায়ীবৃন্দরা যারা রয়েছেন এবং আমাদের এলাকাবাসীরা সকলের যৌথ প্রয়াসে এই 27 বছর ধরে আমরা এই খেলায় অংশগ্রহণ করছি। এবং প্রতিবারই কল্যাণ সমিতি ক্লাব এমনভাবে টিম তৈরি করে লোকাল সমস্ত প্লেয়ারদের উন্নতির স্বার্থে এবং একটা ভালো রেপুটেশনও আমরা কুড়িয়েছি। কারণ আমাদের এখানে আপনারা সকলে দেখেছেন যে অনেক দর্শকরা, বহিরাগত দর্শকরা আমাদেরকে ভালোভাবে সাপোর্ট করেন। এবং আজকে সত্যি আমি খুবই আনন্দিত, আমাদের আজকে এই যাত্রী যে বিতরণ অনুষ্ঠানে আমাদের সাথে অলরেডি আপনারা দেখেছেন সকলে মিলে যে কিছুক্ষণ আগে আমরা সম্মানীয় মেয়র দীপক মজুমদারের হাত ধরে আমরা যাত্রী বিতরণ করেছি এবং সেখানে উপস্থিত ছিল আমাদের সাউথ জোনাল কর্পোরেশনের, মিউনিসিপ্যালিটি কর্পোরেশনের আমাদের চেয়ারম্যান অভিজিৎ মল্লিক মহোদয় এবং বিশিষ্ট সমাজসেবী মার্কফেডের ভাইস প্রেসিডেন্ট, ভাইস চেয়ারম্যান আমাদের সঞ্জয় সাহা মহোদয় এবং উপস্থিত ছিলেন আমাদের 40 নং ওয়ার্ডের কর্পোরেটর শ্রদ্ধেয়া শম্পা সরকার চৌধুরী মহোদয়া। আমি বিশেষভাবে সবাইকে, আমি বিশেষ করে আমাদের ক্লাবের যারা আমাদের সহযোগী যারা রয়েছেন, আমাদের কর্মীরা রয়েছে।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। বড়দোয়ালীস্থিত কল্যাণ সমিতির উদ্যোগে আজকের এই অনুষ্ঠানের আয়োজন, ফুটবল প্রস্তুতি চলছে বি ডিভিশনের এবং তার আগে যাত্রী প্রদান করা হয়েছে। প্রত্যেক বছরে এই ধরনের সামাজিক উদ্যোগ হাতে নিয়ে থাকে কল্যাণ সমিতি। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।